এক দুরকম নয়, বড়নীলপুরের রাজলক্ষ্মী কলোনিতে বেচারহাট প্রাইমারি স্কুলের ঠিক পাশেই ছোট্ট এই দোকানে প্রতিদিন ভাজা হয় ত্রিশ রকমের চপ। আর তার টানে সন্ধে হতে না হতেই বাড়তে থাকে ভিড়। সেই রাত দশটা পর্যন্ত জমজমাট বেনুদার চপের দোকান। এই খ্যাতির পেছনে রয়েছে বেনুদার দীর্ঘদিনের অভিজ্ঞতা। এখন তার ছেলেও হাত লাগান, আর সেই চপ এখন সবার কাছে হট ফেভারিট। কিভাবে সম্ভব হলো এই ম্যাজিক?
আপনার এই দোকান কতদিনের?
এই ছত্রিশ পেরিয়ে সাঁইত্রিশে পা দিল।
প্রত্যেকদিন মোটামুটি কতটা বিক্রি বাট্টা হয়?
হয়, আমার সংসারটা চলে যায়, ভালোভাবেই চলে যায়। আমরা তিনটে চারটে লোক বাড়ির, মানে অক্লান্ত পরিশ্রম করি, তাতে মোটামুটি আমরা খেটে খুটে আমাদের হয়ে যায়।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার ওই বেনুদা বলেই সবাই চেনে, আমার বিশেষ কোনো নাম নেই।
বেনুদা।
হ্যাঁ, বেনুদা বলেই চেনে।
তো বর্ধমান শহরে তো অনেক বড় দোকান আছে, আর আপনার এই ছোট দোকান রাস্তার ধারে গুমটি, এখানে এত মানুষ আসার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটার মেন ব্যাপারটা হচ্ছে কাস্টমারের ভিতরে একটা জিনিস তারা ফলো করেছে এবং চিন্তা করে, যেমন মনে করুন কালার, এই যে রং যেটা খাবারে ব্যবহার হয়, বাসি মাল যেটা ব্যবহার হয়, কড়াই তেল যেটা হচ্ছে দিনের পর দিন মানুষ ব্যবহার করে, এই জিনিসগুলো আমার সঙ্গে কেউ যদি চ্যালেঞ্জ করে ধরতে পারে, মনে করুন রোজকার তেল রোজ আমার, এই আজকে কেজিখানেক তেল রয়ে গেল, কালকে যে কোনো একটা চপ করে ফেললাম, কিন্তু আমি কড়াইতে তেল দেবো রোজ কেটে, রোজের তেল রোজ। এতেই আমি, কারণ শিশু আছে, বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, যারা সারা বর্ধমান শহর প্লাস আশেপাশের যত গ্রামগঞ্জ আছে আমার কাস্টমার, তারা হয়তো একদিনে আসে না, পরপর পরপরভাবে আসে। তাদের কথা চিন্তা করে তারা যত আসে, কাস্টমার আমার ভগবান, আমার সব কিছু কাস্টমার, প্রত্যেকটি কাস্টমার আমার এই রক্তের সঙ্গে মিশে আছে। তারাই আমাকে আজকে এই বেনুদা তৈরি করেছে, নাহলে আমার সম্ভব।
কত রকম আইটেম পাওয়া যায় আপনার এখানে?
আমার রোজ মোটামুটি করুন ভেজের থাকে আট ন রকমের, চিকেনের থাকে দশ বারো রকমের, মাছের থাকে দশ বারো রকমের, এরকম ওই তিরিশ বত্রিশ রকমের চপ থাকে আমার রোজ। কিন্তু চপ পাল্টানো হয়, চপ বহু আছে, বহু রকমের চপ, কিন্তু আমি পাল্টে পাল্টে করি।
নাগালের মধ্যে দাম এবং দারুণ মান, এই দুই মন্ত্রে বিশ্বাসী বেনু দে এবং তার পরিবার।
এই দোকানটা কতদিনকার দোকান?
এটা অ্যাপ্রক্স আপনার পঁয়ত্রিশ বছর প্লাস হয়ে গেছে দোকানটা।
কি কি পাওয়া যায় এখানে?
এখানে আপাতত আপনার ভেজ, নন ভেজ, মাছ মাংস মিলিয়ে মিনিমাম এই পঁচিশ থেকে তিরিশ রকমের কাছাকাছি আইটেম থাকে ডেলিকা। আর আইটেম চেঞ্জ হতে থাকে, একটা আইটেম দুটো আইটেম করে আইটেম চেঞ্জ হতে থাকে।
প্রত্যেকদিন বিক্রি কিরকম?
বিক্রি ভালোই, ঠাকুরের আশীর্বাদে ভালো মতনই বিক্রি আছে।
দাম কিরকম?
দাম সব রিজনেবলের মধ্যেই আপনার পেয়ে যাবেন। যেরকম পনির বাসিন্দা আপনার পেয়ে যাবেন কুড়ি টাকা করে piece, chicken pakora, chicken finger, cutlet, গোটা ডিমের চপ আছে, ওগুলো পনেরো টাকা করে পিস পেয়ে যাবেন। আরও ভেজের মধ্যে যেরকম আছে মোচার চপ, নবরত্ন চপ, ওগুলো আট টাকা। আলুর চপ, ভেজিটেবিল নর্মালি ওগুলো ছ টাকা করে পিস বিক্রি।
বেনুদার চপ রসনার তৃপ্তি, অন্তত সেরকমই বলছেন ক্রেতারা। তাদের কথায় কম দামে এত রকমের চপ পাওয়া যায় যে অবাক হতে হয়।
আমরা প্রায়ই খেতে আসি।
তো এখানে কি খেতে আছেন?
এখানে এখানে চিকেন পকোড়া, চিকেন স্টিক এরকম অনেক রকমই পাওয়া যায়।
কি কি পাওয়া যায়?
বলতে চিকেন চিকেন লেগটা পাওয়া যায়, চিকেন চিকেনের অনেক রকম আইটেম আছে, আর আছে মাছেরও অনেক রকম আইটেম আছে, এগুলো মোটামুটি ভালোই খেতে,
খাবারের মান কিরকম?
খুবই ভালো। আমরা বিকালবেলার দিকে খেতে আসি, তবে একদম যখনই খাই তখনই গরম গরম সব জিনিস আমাদের দেয়, বেশ চাটনিটাও ভালো, এখানে সব কিছু জিনিসই একদম অ্যাকুরেট।
তো বর্ধমান শহরে তো অনেক বড় দোকান আছে, এখানে তো দেখছি প্রচুর ভিড়।
এখানে আমাদের রাস্তার মাঝখানে একটু আমাদের কস্টটাও কম পড়ে, আর যখন একটু রেস্টুরেন্টে যাই তখন একটুখানি বেশি কস্ট হয়, তাই এখানে যে কস্টটা হয় সেই কস্টটাতে মোটামুটি ঠিকঠাক, আর জিনিসটাও বেশ ঠিকঠাক একদম আছে।
গত প্রায় পঁয়ত্রিশ বছর ধরে ক্রমাগত চপ ভাজতে ভাজতেই কিভাবে চেনা ছকের বাইরে বেরিয়ে নতুন করে কিছু করা যায় সেই ভাবনাও ভাবেন বেনুদে। তাই প্রতিদিন ভিড় বাড়ে বেনুদার চপের দোকানে। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.